ওই কটা ভোটও তাদের কপালে আর জুটবে না। সুতরাং কোন ষড়যন্ত্র করে এই দেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার দুঃস্বপ্ন দেখার আর কোনো সুযোগ নেই। সংগ্রামী ভাইরা, এই কারণে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ জামাত ইসলামী পিআর সহ যে 5 দফা দাবি দিয়েছে, এই 5 দফা দাবি আদায়ের মধ্য দিয়ে অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ, বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র হিসেবে করার জন্য আমরা যার যার জায়গায় ভূমিকা রাখি, এ আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
যে সংগ্রামী আমার সাথী বন্ধুরা, আমরা সম্মানিত জেলা আমির সাহেবকে আজকের এই সমাবেশ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ভাইরা, আপনারা যেখানে আর যেভাবে আছেন এভাবেই থাকবেন। আমরা সামনে যাব, আমরা যখন স্লোগান দেব, এই স্লোগানের সাথে আপনারা স্লোগান মিলিয়ে দিতে হবে। একটু সময় আপনারা নড়াচড়া করেন না। আমাদের স্লোগান হবে শালীন, এই যে কোনো অশালীন স্লোগান হবে না। কোনো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জাহিদ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা। পিআর ছাড়া নির্বাচন হবে না, হবে না। সংস্কার নির্বাচন হবে না, হবে না। জুলাই জাতীয় সনদের ঘোষণা হবে, দিতে হবে। এইগুলো হবে আমাদের স্লোগান, কোনো উচ্ছৃঙ্খল স্লোগান হবে না। আসসালামু আলাইকুম।
যারা এখানে দাঁড়িয়ে আছেন এভাবে থাকুন। আমাদের দায়িত্বশীলরা সামনে ব্যানার নিয়ে যখন যাবে আপনারা এখান থেকে শুরু করবেন। এভাবে থাকুন, খালি উল্টা ঘুরবেন। ব্যানার সামনে যাচ্ছে, দায়িত্বশীলরা দাঁড়ানোর পরে মিডিয়া দাঁড়াবে, মিডিয়ার পরে আমরা ইনশাল্লাহ সুষ্ঠু সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল সমাপনী অক্ষরে এখানে আবার চলে আসবো।
ওই দিক দিয়ে বেরোছে, ওই দিক দিয়ে বেরোলো।